আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. দয়াময় রব্বুল আলামিন, গুনার বোঝা নিয়ে আমরা আপনার দরওয়াজায় হাজির। তওবার নিয়তে হাত তুলেছি, আমাদের মাফ করে দেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবা করেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়া নবীর তরিকায় চলবো। আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। যারা ব্যবসা করে, চাকরি করে, রুজিতে বরকত বাড়ায় দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, অভাব দূর করে দেন, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ফিলিস্তিনের মুসলমান সহ ভারতের মুসলমান, কাশ্মীরের মুসলমান সহ সবাইকে আপনি হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বাংলাদেশ আপনি জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আল্লাহ। জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, মোখালেফের মুআফিক বানায় দেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, ইজ্জতের জীবন দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আমাদের মা বাবা মুরব্বীরা যারা দুনিয়ায় নাই, সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, এলাকায় শান্তি দান করেন, রহমত দান করেন, সবার সাথে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, বরকতি হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন, ঋণের বোঝা আসানের সাথে আপনি সমাধানের ব্যবস্থা করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের সবার দোয়া কবুল করে নেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।